এই মূর্তি পূজারে ভাঙবার জন্য আমার মহানবী শিক্ষা দিচ্ছেন যে এত লোভ কুরাইশ বংশের সবকিছু আমার সামনে, আমি সব লাথি দা ফালাইয়া চলে গেলাম, আমি কিভাবে আল্লাহ তোকে পাবো? দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, বাবা জাহাঙ্গীর, তুমি আমার রহমতুল্লিল আলামিন। নিজের খেয়াল খুশি মতন চলাটাই হলো মূর্তি পূজা। কোরআনও তাই বলতেছে, সূরা তোহার ষোলো নম্বর আয়াত, যাহারা নিজের খেয়াল খুশি মতন চলে তাহাদের ধ্বংস অবধারিত। আর বাবা জাহাঙ্গীর কইতেছে নিজের খেয়াল খুশি মতন চলাই মূর্তি পূজা। খেয়াল করে একটু গবেষণা করেন যে আমরা মূর্তি পূজা করি, মূর্তি পূজা। আমি নাহিদ সারাদিন মূর্তি পূজায় ব্যস্ত, সবচেয়ে বড় দেবতার পূজা করি, মাল পানি টাকা পয়সা টাকার পূজা করি, টাকা আমার বড় দেবতা। আমি নিজেরই জিজ্ঞেস করি নাহিদ যে আমি টাকারে বেশি ভালোবাসি না আল্লাহ বাবা জাহাঙ্গীর রে? আমি নাহিদ ভালোবাসি বা আল্লাহ রে? টাকা, টাকার লিগে বিশাল বড় মূর্তি, এই মূর্তি পূজার লিগে বিশাল বড় সিন্দুক বানাই, এই মূর্তি পূজার লিগে মন খারাপ হয়ে যায়। বারো লাখ, পনেরো লাখ, পঁচিশ লাখ, পঞ্চাশ লাখ টাকা দিয়ে বিদেশ যায় এই মূর্তি পূজা অর্জন করবার লিগে। এই মূর্তির পূজা করুক। আবার এই মূর্তি যদি বাপ মায় পায় আরো খুশি, বউ পোলাপান পাইলে তো কোনো কথাই নাই। হ্যাঁ, তুমি কে আমাকে মূর্তি দিলা না, আমরা মূর্তির পূজা করব। তো নাহিদ এটাই পূজা করে। এই এত বড় বড় কথা কই না, মাল পানি ছাড়া এই মূর্তি ছাড়া আমি কিচ্ছু বুঝি না। সব সময় করে থাকে, লগে লাগে। আমার কাছে কয় বিশটা হাজার টাকা কর্জ দেন, মনটা খারাপ হয়ে যায়, মনটা খারাপ হয়ে যায়। এই মূর্তির পূজা করি প্রতিনিয়ত। আমার মহানবী এগুলির লাথি দিয়া ফালাইয়া হেরা গুহায় গেছেন, কে গেছেন আমগো শিক্ষা দিবার লেগা। কারণ আমার মহানবী আদমের আগেও ছিলেন, আমার মহানবী আদমের আগেও ছিলেন। আমার মহানবীর না কিছু করলে কিছুই তৈরি করতেন না আল্লাহ। সেই মহানবী সবকিছু ফালাইয়া, এই লোভনীয় বস্তু ফালাইয়া লাথি দিয়ে এগুলি লোভ মুহূর্তে টানে। আয় হায় কি গ্র্যাভিটি, যদি দুই চার কোটি পাঁচ কোটি, আরে গাড়ি আয় ঠাক দেয় কেটা। এই মূর্তির পূজা করি আমি।
আমি তো আমারে ফাঁকি দিতে পারুম না। আমার মহানবী লাথি দিয়া ফালাইয়া হেরা গুহায় গেছে আমগো শিক্ষা দিবার লিগা। বারো বছর আর এমনি সব মিলে পনেরো বছর এক মাস উনিশ দিন। আমার মহানবী যে বারো বছর এর আগে একবারে ছিলেন, এই দাড়ি চুল কে কাইটা দিচ্ছে? গবেষণা করেন তো। সাতাইশ বছর মেরাজে ছিলেন, দাড়ি চুল নখ কি বড় হয় নাই না ছোট আছিল? একটু গবেষণা করি। আমি আল্লাহ তোরে কিভাবে পাবো, আমি নিজেরে কিভাবে চিনবো? তুই কইছ যে নিজেরে চিনতে পারছে সে আল্লাহরে চিনছে। আমি কোরআন বলতে আল্লাহ আমি রূপ উৎকার করে দিলাম। হ্যাঁ, কই এই শিক্ষা কই আমার ভিতরে নাই তো। সার্বক্ষণিক আমি মূর্তি পূজা করি, সার্বক্ষণিক দুনিয়ার ধন সম্পদের পূজা। আরে বাবা রে বাবা, এক ভাই আরেক ভাইরে মেরে ফেলে, এক সন্তান বাপের মেরে ফেলে, সন্তান মারে ফেলে মেরে ফেলে, এই দুনিয়ার মূর্তি পূজার লিগা। এই মূর্তি চাই, এটাই মূর্তি পূজা। আজকে দেখেন তো, তারা কি গির্জায় যায় না? যীশু খ্রিস্টের এখানে মোমবাতি দেয় না? তারা দেয়। কত সুন্দর পোশাক আশাক, কত ফ্রেশ হয়ে যায়। আজকে দেখেন তো গাজার, আমি কিন্তু জীবনে ভোটও দিইনি, আমি সবচেয়ে বেশি ঘৃণা করি রাজনীতির। আমি বললাম, এই যে টেলিভিশনে যেটা দেখি, একটু কি মায়া লাগে না? আশরাফুল মাখলুকাত তো মানুষ তো, জাগতিক দৃষ্টিতে হোক যেমনি হোক মানুষ, একটু মায়া লাগারও কথা। ছোট্ট বাচ্চা ঘাস চাবায়া খাইতেছে, ঘাস চাবায়া খাইতেছে। আমি গতকালকে আমার ওয়াইফ, আমার দুই আমার বাচ্চাকে নিয়ে আমি গেলাম জগন্নাথ হলে পূজা দেখার জন্য, ঢাকা ইউনিভার্সিটি।
তো ওখানে তিনটা মূর্তি দেখলাম। একটা ভগবান গৌতম বুদ্ধের বিশাল বড় মূর্তি, তারপর দেখলাম নিমাই শাহ বাবার মূর্তিটা অনেক ছোট, তারপরে দেখলাম স্বামীজি বাবার মূর্তিটা মোটামুটি বড়। আমি দাঁড়ায় রইলাম। এই তিনজন দুনিয়াকে ভোগ করেনি, দুনিয়ার মূর্তি পূজা করেনি। ভগবান গৌতম বুদ্ধ রাজা ছিলেন, রাজার ছেলে, সব ফালাইয়া দিচ্ছেন। এই মূর্তি ফালাইয়া দিয়া কেমনে নিজেকে চিনুম, কেমনে ভগবান রে পাব। ভগবান নিমাই রাস্তায় রাস্তায় ঘুরতেন, শিক্ষিত ছিলেন বিশাল বড়, সব ফালাইয়া দিয়া ঘুরতেন। ভগবান স্বামী বিবেকানন্দ, আর তো আপনারা অনেকে ভালো করে জানেন। কিন্তু ঢাকা ইউনিভার্সিটির ভিতরে এই তিনজনের দর্শন কে নেয়? কিন্তু তিনটা মূর্তি বিশাল, তাদের যে দর্শনটা, মূর্তিটা আমি পূজা করতে পারি, তাদের দর্শনটা আমি এই জায়গায় ধারণ করতে পারি না, কারণ তাদের দর্শনের ভিতরে দুনিয়া নাই, এ দুনিয়ার খাবলা খাবলি নাই। আমার এটা লাগবো, বাড়ি লাগবো, গাড়ি লাগবো, আমি এই অমুক, আমি প্রেসিডেন্ট হবো, আমি প্রধানমন্ত্রী হবো, আমি এই অমুক, এগুলি নাই। তাকে ওই জায়গার ভিতরে আছে আমার এই দেহ খাঁচার মধ্যে কে কথা কয়, কে খায়, আমি তো তারে চিনলাম না। আরে আমার ভিতর থেকে বাতাসটা বেরিয়ে গেলে তো নাহিদের লাশ। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা।